ইউতি আলার রিফকি মা লা ইউতি আলাল উনফ। আল্লাহর হাবিব বলেন গে গোলাপগঞ্জের মুসলমানেরা, আমার যে উম্মতের মাঝে নম্রতা আছে, ইন্নাল্লাহা ইউতি আলার রিফকি, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নম্র লোককে যা দান করেন, যার ভিতরে বিনয় আছে, ওই লোকটাকে আল্লাহ পাক যেই পরিমাণ মহব্বত করেন, যেই পরিমাণ আল্লাহ পাক কাছে টেনে নেন, যেই লোকটার মাঝে নম্রতার বিনয় নাই, যেই লোকটার মাঝে তাওয়াজু নাই, ওই লোকটাকে আল্লাহ পাক এই পরিমাণ ভালোবাসে না। মুসলমান ভাইরা আমার, তাহলে আল্লাহ পাকের প্রিয় পাত্র, আল্লাহ পাকের মুহাব্বতের বান্দা হতে হলে নম্রতার দরকার আছে না নাই? ও মুসলমান ভাইরা, নম্রতা অবলম্বন না করিয়া যদি আল্লাহর কোন বান্দা উগ্রতা অবলম্বন করে, দুনিয়ার মধ্যে মানুষের সাথে ফিতনা করে, ফাসাদ করে, যার তার সাথে লাগালাগি করে, কখনো তার এরকম চেহারার মধ্যে সুন্দর সুন্দর চেহারা দেখা যায় না, চেহারা সব সময় মলিন থাকে। যেই লোকটা সব সময় মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলে, মানুষকে ধিক্কার দিয়া কথা বলে, মানুষের সম্মান রক্ষা করতে পারে না, সব সময় কর্কশ ভাষী হয়। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তি এমন আছে, আল্লাহ পাক এই তিন ধরনের ব্যক্তির জন্য আল্লাহ পাক চার প্রকারের শাস্তি বরাদ্দ রাখছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয় ধরনের ব্যক্তি? তিন ধরনের ব্যক্তি এমন আছে যাদের জন্য আল্লাহ পাক চার প্রকারের শাস্তি বরাদ্দ রাখছে। এই লোকগুলারে আল্লাহ পাক চার প্রকারের শাস্তি দিবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যদি শাস্তি প্রদান করেন, দুনিয়ার কেউ আল্লাহ পাকের শাস্তিকে রহিত করার মতো ক্ষমতা আছে? আল্লাহ পাকের উপরে জবর করার মতো, আল্লাহ পাকের উপরে কোনো আইন প্রয়োগ করার মতো দুনিয়ার কোন মন্ত্রী, এমপি আর মিনিস্টার কারো কোনো ক্ষমতা আছে? উস্তে সুলতা হরচে খাগাদ আকুনাত, উস্তে সুলতা হরচে খাগাদ আকুনাত, আলমেরা তরদমে বীরা কুনাত, তরফাতুল আইন নে জাহা বরহম সনাত, কাসনমি আরদ কে আজাদম জানাত। আল্লাহর আরেক ডাক দিয়ে বলেন যে আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মহান সত্তা, আল্লাহ পাকের উপর আইন প্রণয়ন করার মতো কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ পাক সিদ্ধান্ত করে ফেলছেন তিন ধরনের লোককে আল্লাহ পাক চার প্রকারের শাস্তি দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন লা ইয়ানসুরু ইলাইহিম ওয়া লা ইউকাল্লিমুহুম ওয়া আযাবুন আলীম। শাইখুন জালিম ওয়া মালিকুন কাযযাবুন ওয়া আইলুন মুস্তাকবির। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, তিন ধরনের ব্যক্তি এমন আছে যাদেরকে আল্লাহ পাক চার প্রকারের শাস্তি দিবেন। সালাসাতুন, তিন ধরনের ব্যক্তি এমন আছে তাদেরকে আল্লাহ চার প্রকারের শাস্তি দিবেন। এক নম্বর হলো লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ পাক এই তিন প্রকার লোকের সাথে কথা বলবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক তাদের দিকে তাকাবে না। ওয়ালাহুম আযাবুন আলীমুন, আল্লাহ পাক তাদের জন্য বেদনাদায়ক শাস্তি রাখছেন। এরপরে ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে না। কয়টা শাস্তি হয়েছে? চারটা শাস্তি। এক নম্বর লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ পাক এদের সাথে কথা বলবে না। দুই নম্বর ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক তাদের দিকে তাকাবে না। তিন নম্বর ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে না। চার নম্বর ওয়ালাহুম আযাবুন আলীম, এদের জন্য আল্লাহ পাক বেদনাদায়ক শাস্তি রাখছেন। এরা কারা? আল্লাহর হাবিব বলেন, এক নম্বর হলো শাইখুন জালিম, ওই সমস্ত লোকেরা যারা দুনিয়াতে জেনার মতো মারাত্মক কাজ করে, জেনার মতো নির্লজ্জ কাজ করে, এই জেনাকারদেরকে আল্লাহ পাক এই চার প্রকারের শাস্তি দিবে। নাউজুবিল্লাহ। বর্তমান সমাজে জেনা কম না বেশি চলতেছে কি চলতেছে না? এরপরে দুই নম্বর হলো ওয়া মালিকুন কাজ্জাব। আল্লাহর হাবিব বলেন যে উম্মতের নরনারীরা, দ্বিতীয় নম্বর হইল মালিকুন কাজ্জাব, ওই সমস্ত লোকেরা যারা দুনিয়ার বুকের মধ্যে মিথ্যা কথা বলি নেতাগিরি করে, দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলিয়া নেতৃত্ব প্রদান করে, বলে আমি যদি এলাকার এটা হতে পারি এটা করে দিব সেটা করে দিব, মানুষের সাথে মিথ্যা কথা বলে। কিন্তু যখন মাশাআল্লাহ ক্ষমতা পাইছে আর পাঁচ বছরের মধ্যে আর এলাকার মানুষের খবর নাই না আছে না নাই। ওয়া মালিকুন কাজ্জাব, আল্লাহর হাবিব বলেন যারা মিথ্যা কথা বলিয়া এরকম নেতৃত্বের স্থানে আসে, যখন ক্ষমতা পায় আর মানুষের ওয়াদা ঠিক মতো পূরণ করে না, এই সমস্ত লোকগুলারেও আল্লাহ রাব্বুল আলামিন চার প্রকারের শাস্তি দিবেন। তিন নম্বর হইল আল্লাহর হাবিব বলেন ওয়াইলুল মুস্তাকবির, আমার ওই সমস্ত উম্মতেরা যারা দুনিয়ার বুকের মধ্যে তাকাব্বুরি করে, অহংকারী করে, অহংকারী করিয়া চলে, আল্লাহু আকবার, মানুষের সাথে সুন্দর আচরণ করে না, মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলে, এরকম মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলে, দুনিয়াতে মুতাকাব্বির আর অহংকারী হইয়া চলে, এই অহংকারী লোকগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন প্রকার চার প্রকারের শাস্তি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। কথা বুঝে পাইছেন? কয় প্রকার লোককে আল্লাহ কয় প্রকারের শাস্তি দিবে? তিন প্রকারের লোককে। এক নম্বর কে?
শাইখুন জালিম, বৃদ্ধ যে জিনা করে, জওয়ান কালেও করছে, এখন বুড়া হওয়ার পরেও করে, আছে না নাই? আর বললাম না, জেনাকার সমাজে আছে তো এই জিনাকার। দুই নম্বর মালিকুন কাজ্জাব, মিথ্যুক বাদশা, মিথ্যুক নেতা। তিন নম্বর ওয়াআইরুন মুস্তাকবির, যেই লোক অহংকারী হয়, অহংকার করে, গর্ব করে। এই তিন প্রকার লোককে আল্লাহ পাক কয় প্রকারের শাস্তি দিবেন? বলেন তিন প্রকার, একটু আমার সাথে বলেন না। এক নম্বর কে? জিনাকারী। দুই নম্বর মিথ্যুক নেতা। তিন নম্বর অহংকারী। এই তিন প্রকার লোককে আল্লাহ পাক কয় প্রকারের শাস্তি দিবেন? এক নম্বর বলেন তো শাস্তি এক নম্বর কি? আল্লাহ পাক তার সাথে কথা বলবেন। একটু আমার সাথে কথা বলেন। এক নম্বর আল্লাহ তার সাথে কথা বলবে না। দুই নম্বর ওয়ালা ইউযাক্কি, দুই নম্বর ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে তাকাবে না। কয়টা হলো? তিন নম্বর ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। চার নম্বর ওয়ালাহুম আযাবুন আলীম, আল্লাহ তাকে বেদনাদায়ক শাস্তি দিবে। বলেন তো এই শাস্তিগুলা আমরা কি গ্রহণ করতে পারবো? তাহলে দুনিয়ার বুকে কখনো অহংকার করা যাবে? আমাদের নবী কি অহংকারী ছিলেন না নম্র ছিলেন? ভদ্র ছিলেন না অহংকারী ছিলেন? আল্লাহর নবী কেমন নম্র ছিলেন, কেমন ভদ্র ছিলেন? আমি খাসায়েসে কুবরা নামক কিতাব থেকে আপনাদেরকে নবীজির জীবনের উপরে একটা ঘটনা শুনাই। আল্লাহর নবী কেমন নম্র ছিলেন, উনি নম্রতা কেমন অবলম্বন করেছেন, ওনার উসওয়া, ওনার খুসুসিয়ত তো আমাদেরকে গ্রহণ করা উচিত। উনি কেমন নম্র ছিলেন? আমার মুসলমান ভাইয়েরা, খাসায়েসে কুবরা নামক কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর হাবিবের একটা ঘটনা বর্ণনা করেন। আল্লাহর হাবিব কেমন নম্র ছিলেন। আল্লাহর পয়গম্বর যখন মক্কা ত্যাগ করিয়া মদিনায় গেলেন, মদিনায় হুজুর একা একা যায় নাই। মক্কার থেকে আবু বকর, ওমর, ওসমান অনেকেই আল্লাহর নবীর সাথে হিজরত করিয়া মদিনায় চলে গেছেন। কেউ আগে গিয়েছেন, কেউ পরে গিয়েছেন, কিন্তু আল্লাহর হাবিবের সাথে হিজরত করিয়া মদিনায় গেছেন। মদিনায় যাওয়ার পরে সাহাবীদের অবস্থা এমন হইছে, আনসারী সাহাবীরা মুহাজির সাহাবীদের অনেক উপকার করেছে। করলে কি হবে, এক সময় দেখা গেছে মদিনার মুসলমানদের মাঝে দুর্ভিক্ষ শুরু হইছে। ঠিক মতো তিন বেলা খাবার পায় না, ঠিক মতো চলাফেরা করতে পারে না, এক রকমের অবস্থা তাদের খারাপ হয়ে গেছে। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এক পর্যায়ে এই মদিনার মধ্য থেকে মদিনার একটা ইহুদি নেতা ছিল, যার নাম হলো যায়েদ বিন সায়না। এই যায়েদ বিন সায়না আল্লাহর হাবিবের কাছে আসি একদিন বলে, হে মুহাম্মদ, আমি তো মুসলমান হই নাই, তবে তোমাদের উপর খুব আমার একটা মহাব্বত আছে, আমি তোমাদেরকে ভালোবাসি, তোমাদের আচার আচরণ আমার কাছে ভালো লাগে, তোমাদেরকে অনেক মহাব্বত করি, মহাব্বতের টানে তোমার কাছে একটা প্রস্তাব করতে আছি। আমি দেখতে পাইতেছি বর্তমানে মদিনার মুসলমানদের অবস্থা খারাপ। অবস্থা খারাপ হওয়ার কারণে কিছু কিছু নতুন মুসলমান তারা ঈমান ছেড়ে দিচ্ছে, এরকমও হইতে আছে। এই জন্য আমি আমার থেকে একটা সিদ্ধান্ত নিলাম, আমি অনেক বড় একজন ব্যবসায়ী, আমার অনেক টাকা পয়সা আছে, আমার কয়েকটা খেজুরের বাগান আছে, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন আমি ঋণ স্বরূপ আপনাদেরকে কিছু দিতে পারি। যখন আপনাদের আর্থিক অবস্থা ভালো হবে, সময় মতো আপনি আমার ঋণগুলো পরিশোধ করে দিবেন, আমি আপনাকে কিছু ঋণ দিতে পারি। বলেন তো আপনি কি আমার থেকে ঋণ গ্রহণ করতে রাজি আছেন কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যায়েদ বিন সায়নার এমন প্রস্তাবে আল্লাহর হাবিব প্রথমে নীরব ছিলেন, কারণ আল্লাহর হাবিব চিন্তা করলেন এ একটা।